আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। বর্তমানে বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত, যা দ্রুত নিম্নচাপে রূপ নিচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী আগামী ৭২ ঘন্টার মধ্যে এটি শক্তিশালী ঘূর্ণিঝড় সিনিয়রে পরিণত হতে পারে, যা নভেম্বরের ১০ তারিখের মধ্যে উপকূলে আঘাত আনার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্টাংশ বর্তমানে দেশের বিভিন্ন বিভাগে বৃষ্টি ও দমকা হাওয়া সৃষ্টি করছে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম অঞ্চলে আজ সারাদিন বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তো প্রিয় দর্শক, আজ ১ নভেম্বর শনিবার এবং আগামীকাল ২ নভেম্বর রবিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। সকালে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া, এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি চাররাজীবপুরে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও ৪ থেকে ৫ মিলিমিটার এবং কোথাও কোথাও ১৯ থেকে ২০ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত। এদিকে ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, এদিকে জামালপুর, এদিকে ময়মনসিংহ, ত্রিশাল, কেন্দুয়া এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ৩ থেকে ৪ মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সিলেট বিভাগের সিলেট, জৈন্তাপুর, এদিকে চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর এই সকল অঞ্চলে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ঢাকা বিভাগের নগরপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, বাঁকুড়া, বেড়া, পাবনা, এদিকে পাংশা, এদিকে ফরিদপুর, বালিয়াকান্দি, মাগুরা, মুকসুদপুর, এদিকে শিবপুর, শিবচর এই সকল অঞ্চলে কোথাও কোথাও ৬ থেকে ৭ মিলিমিটার এবং কোথাও কোথাও ৮ থেকে ৯ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও লোহাগাড়া, যশোর, খুলনা, এদিকে সাতক্ষীরা, শ্যামনগর এই সকল অঞ্চলেও ৫ থেকে ৬ মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, কোলাঘাট, এদিকে শান্তিপুর, কাটোয়া এই সকল অঞ্চলে ৭ থেকে ৮ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, সাথে ত্রিপুরা রাজ্যেও। এরপর দুপুর ১২টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগ, এদিকে রাজশাহী বিভাগ এই সকল অঞ্চলে আকাশ কিন্তু বেশ মেঘলা থাকবে, ভারী মেঘলা। তবে এই মেঘেতে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি দিকে জামালপুর, জলছত্র, সরিষাবাড়ির দিকে ত্রিশাল, ভালুকা, কেন্দুয়া, নেত্রকোনা এই সকল অঞ্চলে ৯ থেকে ১৮ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা বজ্রসহ। এদিকে কালিহাতী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, বানিস্থলী, নগরপুর, কাপাসিয়া, এদিকে কাটিয়াদি, এদিকে ইতনা, বালিয়াগঞ্জ, এদিকে সিলেট বিভাগের সিলেট, চটকবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে ফেনারবাগ, জগন্নাথপুর, বালিয়াগঞ্জ, জকিগঞ্জ এই সকল অঞ্চলে কোথাও কোথাও ৪ থেকে ৫ মিলিমিটার এবং কোথাও কোথাও ১০ থেকে ১২ মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, ধামরাই, নগরপুর, বেড়া, শিবালিয়া, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া এ সকল অঞ্চলে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে শিবচর, মাদারীপুর, মুকসুদপুর, গোপীনাথপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া এই সকল অঞ্চলেও কিন্তু 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসর বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে খুলনা, সাতক্ষীরা এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রাম বিভাগ সহ মেহেরপুরের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গের সবকটি জেলা আকাশ পরিষ্কার। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশের সাথে ত্রিপুরা রাজ্যে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ থাকবে। এরপর বিকাল 5টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, এদিকে রাজশাহী বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘমেলা। তবে রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চলে অর্থাৎ সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই সকল অঞ্চলে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে ময়মনসিংহ বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে। ত্রিশাল, ভালুকা, জলছত্র, কালিহাতী এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময়। এছাড়া সিলেট বিভাগে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সিলেট, চারখাই, জকিগঞ্জ, বড়লেখা, বেলাগঞ্জ, সিলেট, চটকবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলে 10 থেকে 12 মিলিমিটার এবং কোথাও কোথাও 20 থেকে 21 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত বজ্রসহ। এদিকে ইটনা, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, নরসিংদী এ সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, এদিকে নরসিংদী, কাপাসিয়া, হোমনা, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 5 থেকে 6 মিলিমিটার এবং কুমিল্লা, ব্রাহ্মণপাড়া এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 11 থেকে 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, ভোলা, বরিশাল, এদিকে বোরহানউদ্দিন, মির্জাগঞ্জ, লালমোহন, মঠবাড়িয়া, চরফ্যাশন, পাথরঘাটা, কলাপাড়া এই সকল অঞ্চলে কিন্তু 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং খুলনা, সাতক্ষীরা, মাদারীপুর, এদিকে পিরোজপুর এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশ কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এদিকে পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা নেই। সেই সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ারের আকাশও কিন্তু আংশিক মেঘলা দেখতে পাচ্ছি। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই সকল অঞ্চলে আকাশ কিন্তু ভারী মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে সিলেট বিভাগের সিলেট, চারখাই, জকিগঞ্জ, জয়ন্তাপুর, চটকবাজার, জগন্নাথপুর, বেলাগঞ্জ এই সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত, কোথাও কোথাও 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে সিলেট বিভাগের অন্যান্য জেলার আকাশে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, এদিকে কিশোরগঞ্জ, নগরপুর এই সকল অঞ্চলে কিন্তু 32% পর্যন্ত মেঘলা আকাশ থাকবে, তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে কুমিল্লার আকাশেও কিন্তু ভারী মেঘলা আকাশ থাকবে, তবে মতিরহাট, সেনবাগ এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া চট্টগ্রাম বিভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চিটাগাং, এদিকে মহেশখালী এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, সেই সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলেও। এরপর রবিবার বিকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, রাজশাহী, মেহেরপুর, এদিকে ঢাকা এই সকল অঞ্চল আকাশ কিন্তু বেশ পরিষ্কার হতে শুরু করবে। সেই সাথে সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ এবং দক্ষিণাঞ্চলে বরিশাল, কলাপাড়া, এদিকে লালমোহন, মতিরহাট, সেনবাগ এই সকল অঞ্চলে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সাথে ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, এদিকে খাগড়াছড়ি এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 2 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাত কমে যাওয়া শুরু করবে। এদিকে পশ্চিমবঙ্গের আকাশও কিন্তু বেশ পরিষ্কার থাকবে, সেই সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলের আকাশও কিন্তু পরিষ্কার থাকবে, তবে ত্রিপুরা রাজ্যে কিছু কিছু অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কালাই, এদিকে রাজশাহী, ঢাকা, মেহেরপুর, খুলনা, বরিশাল বিভাগ এই সকল অঞ্চলে আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে, তবে সিলেট বিভাগের আকাশে কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল অর্থাৎ চট্টগ্রাম, এদিকে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং চট্টগ্রাম বিভাগের অন্যান্য জেলা আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যের আকাশেও কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর সোমবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগ, এদিকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এই সকল অঞ্চলে কিন্তু বেশ ভারী মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে চট্টগ্রাম বিভাগে লংগদু, রাঙ্গামাটি, এদিকে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, বিলাইছড়ি, রাজস্থলী, এদিকে রাঞ্চি, থানচি, চাকারিয়া, এদিকে সাতকানিয়া এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 5 থেকে 6 মিলিমিটার এবং কোথাও কোথাও 12 থেকে 13 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই সাথে মহেশখালী, টেকনাফ এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে বরিশাল, খুলনা এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাথে পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ারে কিন্তু ভারী মেঘলা আকাশ থাকবে, সাথে ত্রিপুরা রাজ্যের আকাশও। তবে এই মেঘলা আকাশে কিন্তু বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি জেলার আকাশ আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা নেই। এরপর সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবারে কিন্তু আকাশ একদম পরিষ্কার থাকবে। রংপুর বিভাগে কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি বুধবারে গেলে কিন্তু আবার আকাশ কিন্তু বেশ মেঘলা হতে শুরু করবে এবং ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সাথে বঙ্গোপসাগরে একটা কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, এটা বুধবার 5 তারিখের মধ্যে সংঘটিত হবে এবং এর ফলে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।